ধুর বাড়া, এইবার ঈদি কোনো আব্বা কাপড় চোপড় কিনে দিল না। সবাই কাপড় চোপড় কিনে ঈদের আগেই পড়তিছে, আর আমি টাকায় পড়ে চুষ্টিছি।
এ মুসা, এই তুই মনে মনে কি সুস্থে সুস্থে যাচ্ছিস?
না রে কাকা, কিছু চুষ্টিছি নে। এইবার ঈদ হলো আব্বা কাপড় চোপড় কিছু কিনে দিনি, তাই বকদি বকদি যাচ্ছি।
কইস কি রে বাইসতে, তুই আমার আব্বা ক, তোর কাপড় চোপড় আমি কিনে দেবো এবার ঈদি, আর তোর দায়িত্ব তো নিলাম নিলাম, তোর মারও দায়িত্ব নিয়ে নেবো সাথে।
সত্যি কাকা? তাহলে আমি মারে নিয়ে আসতেছি, তুমি কাপড় রেডি করো।
আরে ভাইস্তে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, নিয়ে আয় তোর মারে নিয়ে আয়, এই দি জলসা হবে জলসা।
আব্বা, তোমার আমি লাস্টবারের মতন করছি, তুমি কি আমার কাপড় কিনে দিবা?
না রে বাজান, এই দিয়ে আমি কাপড় কিনে দিতে পারবো না নে, আমার কোনোভাবে সম্ভব না। তুই দেখতেছিস নে এই গেঞ্জিটা আমি গায়ে না দিয়ে কান ধরে ঘুরে বেড়াচ্ছি ঈদি পর্ব বিলে, তোরে আমি কোনটা কাপড় কিনে দেবো?
ওই মাসুম কাকার সাথে আমার ডিল হয়েছে, আমার দায়িত্ব তো নেছে, আমার মার দায়িত্বও নেছে। দুই মিনিটের মধ্যে দেওয়া তোমার সহি সামনে কি ঘটে যায়।
দুই মিনিট পরে।
বিলকিস, তুমি আমাকে ছেড়ে যেও না এই ঈদে।
আব্বা গেলাম।